আমার ঘরের পিচ্চি সদস্যটা কলা হাতের কাছে পেলেই একটু একটু করে ছুলে রাখবে বা একটু কামড় দিয়ে রাখবে, এরকম করে সারাদিন কলা নষ্ট করতে থাকে। জিনিসপত্রের যে পরিমাণ দাম, কোনো কিছুই কিন্তু অপচয় করা উচিত না। এই কলাগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি, যেখানে একটু একটু কালো অংশ ছিল সেটা ফেলে দিয়েছি। এটা দিয়ে এত মজাদার একটা জিনিস তৈরি করে দেবো এখন, দুইটাই লুটে পুটে খাবে। শুধু ছোটদের না, এটা বড়দের খেতেও অনেক বেশি মজা লাগে, আমরা অনেক বেশি পছন্দ করি।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভিডিওটা আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। কলার সাথে স্বাদমতো একটু চিনি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এটা হাত দিয়ে চটকে নিলেও হয়, আমি একটু তাড়াতাড়ি করার জন্য আর ভালোভাবে ম্যাশ করার জন্য ব্লেন্ড করে নিলাম। কলা মিষ্টি হলে চিনির পরিমাণটা একটু কম লাগে, আর কলাটা যদি মিষ্টি কম হয় তাহলে চিনির পরিমাণটা একটু বেশি লাগে। তারপর এগুলোকে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এখানে সুজির পরিবর্তে চালের গুঁড়া বা ময়দাও ব্যবহার করা যায়, তবে চালের গুঁড়াটা ব্যবহার করলে ভালো লাগবে, আর সুজি দিলেও বেশি ভালো লাগে। একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিচ্ছি একটুখানি গুঁড়া দুধ, দুই তিন টেবিল চামচের মতো হবে গুঁড়া দুধ দিচ্ছি। গুঁড়া দুধ দিলে এটা স্বাদটা অনেক বাড়ে। আর আধা চা চামচ দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার না দিলেও এটা হবে। তো বেকিং পাউডারের মধ্যে অনেক সময় দলা দলা থাকে, দলা দলাগুলোকে একটু হাত দিয়ে ছাড়িয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এই ব্যাটারটা তৈরি করার জন্য ঘন একটা ব্যাটার তৈরি করব, তার জন্য যতটুকু ডিম প্রয়োজন হয় ততটুকু দিতে হবে। এখানে আমার কলার মিশ্রণ আর হাফ কাপ সুজির জন্য একটা ডিম লেগেছে। ডিমটা দেওয়ার পর নেড়ে চেড়ে খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। সবচেয়ে ভালো হয় সব কিছুকে মিক্স করে দশ থেকে পনেরো মিনিট বা আধা ঘন্টার মতো একটু রেখে দিতে পারলে। তবে যদি রেস্টে কেউ রাখে তাহলে অবশ্যই বেকিং পাউডারটা দেওয়া লাগে না, বেকিং পাউডারটা দিতে হয় একদম ভাজার আগ মুহূর্তে। তো আমি যেহেতু আজকে সব একসাথেই মিক্স করে ফেলেছি আর এটা এখনই আমি ভেজে নেব, তাই বেকিং পাউডারটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। এখন এখান থেকে চামচ দিয়ে তুলে তুলে এক চামচ করে আমি ডুবো তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
তেলের পরিমাণ
পরিমাণ দেখে ভয়ের কিছু নাই, তেল ছাড়াও আমি এটা ভেজে দেখাচ্ছি। দুইটাই খেতে অনেক মজা হয়। আমার কাছে তো তেল ছাড়াটাই বেশি খেতে বেশি ভালো লাগে, তবে এরকম করে ভাজা পিঠাটা আবার আমার বড় পিঠেটা খেতে অনেক বেশি পছন্দ করে, এজন্য ওর জন্য এভাবে ভাজছি। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিয়েছি, খুব বেশি কমও না আবার খুব বেশি বেশিও না। এটা খুব চাতা তাড়াতাড়ি রং এসে যায়, এজন্য দেওয়ার সাথে সাথে আবার একটু উল্টে দিলাম যখন অপর পাশটা বাদামি হয়ে গিয়েছে। তো এর ফাঁকে আমি পাশের চুলায় একটা প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি সামান্য একটু পরিমাণে বাটার। সামান্য বা একটু বাটার বা একটুখানি তেল দিলে কিন্তু এটা হয়, শুধুমাত্র প্যানটাকে একটু তেল তেলে করার জন্য, আর তেলের কোনো প্রয়োজন নেই এর। তারপর বড় একটা চামচ দিয়ে এখানে প্যানকেক যেভাবে দেয় সেরকম পরিমাপের দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাও মিডিয়াম লো আছে রেখে দিচ্ছি হচ্ছে যতক্ষণ না পর্যন্ত একটা পাশ খুব হালকা বাদামি করে ভাজা না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। আর এর মধ্যে কিন্তু তেলে যে পিঠাগুলো দিয়েছিলাম এটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এটা এখন তেল থেকে তুলে নিচ্ছি, একটা টিস্যুর উপর রাখছি যাতে বাড়তি তেল থাকলে তেলটা টিস্যু শুষে নেয়। আর এইদিকে এটা একটা পাশ কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে ব্যানানার।
কলার
এই সুঘ্রাণটা অটুট রাখার জন্যই আমি এর মধ্যে কোনো ধরনের এসেন্স ব্যবহার করি নাই, তবে ব্যানানা এসেন্স থাকলে একটু দিয়ে দিতাম, আরও ঘ্রাণ আসতো কলার, খেতে ভালো লাগতো।
এত মজা হয়েছে এই সহজ রেসিপিটা, বাচ্চারাও আলহামদুলিল্লাহ অনেক বেশি পছন্দ করেছে। বাচ্চার বাবা এসে ভাগে পায় নাই, মাত্র দুইটা পেয়েছে। তার কাছেও অনেক বেশি ভালো লাগে এই পিঠাটা, আর এই প্যানকেকটা খেতে আমার কাছে পিঠার চেয়েও বেশি ভালো লাগে। তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।